গ্রাম বা শহর এই সম্বন্ধে আমরা জানি এখানে শুধু মানুষরাই বসবাস করে, কিন্তু পৃথিবীতে এমন কিছু গ্রাম ও দ্বীপ আছে যেখানে মানুষ না, শুধু শিয়াল, বিড়াল এবং সাপের বসবাস। তো আজকে আমি আপনাদের এমনই কিছু সুন্দর এবং ভয়ঙ্কর জায়গার কথা বলবো যেখানে মানুষ না, বিড়াল, শিয়াল এবং সাপের বসবাস। Fox Village বা শিয়ালের গ্রাম। আমরা শিয়ালের সম্বন্ধে এইটুকুই জানি যে তারা খুব বুদ্ধিমান হয়, আর সাধারণত আমরা যেখানে বসবাস করি তার আশেপাশে শিয়ালের সংখ্যা খুবই কম দেখা যায়, তাও আবার শুধু গ্রামের দিকে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে এই পৃথিবীতে শিয়ালদের একটি নিজস্ব গ্রাম আছে। এই গ্রামটি পৃথিবীতে সুন্দর স্থানের মধ্যে একটি। এই গ্রামটি জাপানে মিয়াগি পারফেকচার নামে একটি জায়গায় অবস্থিত। আর এই গ্রামে প্রতিদিন বহু সংখ্যক মানুষ ঘুরতে যায়। এই গ্রামটি ঘোরার জন্য কিন্তু কিছু সতর্কতা পালন করতে হয়, যেমন বাচ্চাদের শিয়ালের কাছ থেকে দূরে রাখা এবং হাত দিয়ে কোনো খাবারের জিনিস না খাওয়ানো। জাপানের শিয়ালকে সমৃদ্ধ ও অন্যের দেবতার দূত মানা হয়, আর এদের মধ্যে অদ্ভুত শক্তিও আছে বলেও মানা হয়। cat Island বা বিড়ালের দ্বীপ। জাপানে আওশিমা ও নাসিরোজিমা দ্বীপে লক্ষ লক্ষ বিড়ালের বসবাস। এদের সংখ্যা সেখানে বসবাসকারী মানুষদের থেকেও অনেক গুণ বেশি। নাসিরোজিমা দ্বীপে নেকোজিনজা নামের বিড়ালদের সমর্পিত একটি মন্দিরও আছে। আওশিমা দ্বীপে পনেরো থেকে কুড়ি জন নিবাসী এবং একশো কুড়ির অধিক বিড়ালের বসবাস। এখানে সাধারণত বিড়ালদের জাহাজে ইঁদুরের শায়েস্তা করার জন্য আনা হয়েছিল, তারপর বিড়ালরা এখানেই রয়ে যায়। এই দ্বীপটি কোনো পর্যটন স্থল নয়, কিন্তু কোনো মানুষ দ্বীপে গেলে বলা হয় বিড়ালদের কিছু খাবার না দিতে, কারণ সেখানকার নিবাসীরাই তাদের ভালোভাবে দেখাশোনা করে এবং এখানে মানুষদের বিশ্বাস বিড়ালদের খাওয়ালে ধন ও সৌভাগ্যের প্রাপ্তি হয়। snake Island বা সাপের দ্বীপ। এই পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে সাপের সাম্রাজ্য গড়ে উঠেছে। এই দ্বীপে কোনো মানুষের বসবাস নেই। এই আইল্যান্ডটি ব্রাজিলে অবস্থিত। এই আইল্যান্ডটির নাম ছিল ইলহাদা কুইমাদা, কিন্তু এখানে এত সাপের কারণে এটির নাম রাখা হয় snake Island. এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপও বলা হয়। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর বিষাক্ত সাপ এখানেই পাওয়া যায়। এখানে চার হাজারেরও বেশি প্রজাতির সাপের বসবাস। এখানে উঠতে পারে এমন একটি প্রজাতির সাপও আছে, আর এর বিষ এতটাই সাংঘাতিক যে এর বিষ যদি আপনার শরীরে যায় তাহলে সঙ্গে সঙ্গে আপনার ত্বক ও মাংস গলতে শুরু করবে। তাই এই কারণে ব্রাজিলের সরকার সাধারণ মানুষের এখানে যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে। বন্ধুরা, ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর এমনই কিছু অদ্ভুত ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।